আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে Media World আলমডাঙ্গার নিয়মিত আয়োজন জনতার ভাবনা। এই জনতার ভাবনা নিয়ে আমরা আজকে হাজির হয়েছি আলমডাঙ্গা উপজেলার ভাংবাড়িয়া ইউনিয়নের এই ভূগাল বগাদি বাজার। এখানে সাপ্তাহিক বাজার বসে, সেই সাপ্তাহিক বাজার উপলক্ষে আমাদের এই আয়োজন। একটা কথা আগে আপনাদের জানিয়ে রাখি, Media World Alamdanga সম্পূর্ণ নিরপেক্ষভাবে তার জরিপটি করে থাকে, কোনো দলের পক্ষপাতী হয়ে কোনো জরিপ করে থাকে না। আপনারা 100% নিশ্চিত থাকতে পারেন যে Media World Alamdanga তার নিরপেক্ষভাবেই তার জরিপটা করে থাকে। তাই আজকে আমরা চলে এসেছি এই ভোগাল বগাদি বাজারে। তার আগে যারা ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, পেজটি ফলো দিয়ে দেবেন, আর হ্যাঁ, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আমরা বাজারের ভিতরে এসেছি, অনেক মানুষ এখানে আছে। তারপরে এক চাচাদের সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনার?
বগাদি।
বগাদি? কি কোন বগাদি?
এই বগাদি হাট আছে।
ও, আসন্ন নির্বাচন হতে যাচ্ছে জানেন তো?
হ্যাঁ,
এই নির্বাচনে আপনারা চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন? কি যোগ্যতা থাকা লাগবে সে প্রার্থী?
যোগ্যতা ভালোই থাকা লাগবে, ভালোই থাকা লাগবে।
হ্যাঁ বলেন, কথা বলেন, সমস্যা আছে নাকি? মানে কেমন প্রার্থী দেখে আপনারা ভোট দেবেন,
দেখা যাক কিরকম হয়, সেরকম দেবো।
সেখানে কোনো সিদ্ধান্ত আছে নাকি?
সিদ্ধান্ত তো হাইকি
বলা যাবে, প্রকাশ করা যাবে না কি না?
ও কাজটা এখন করাই যাবে না।
করা যাবে না? না, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
এখানে
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে চুয়াডাঙ্গা
এখন যাই হোক, ভোটের সেন্টারে সিদ্ধান্ত আমাদের।
ভোটের সিদ্ধান্ত, তার আগে কোনো আপনারা কি কি যোগ্যতা দেখে সিদ্ধান্তটা নেবেন?
এখন ভালো যদি পরিবেশ থাকে তো দেবো,
পরিবেশ ভালো থাকতে হবে এবং সেই প্রার্থীর কি যোগ্যতা থাকবে?
আর যোগ্যতা যে ভালো কাজ করবে তারপর তো মানুষ গড়াবি।
ঠিক আছে, আপনার বাসা তো এখানেই? ওকে, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আমরা চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
বগাদি।
আসন্ন নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে আপনারা চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী কি কেমন কি দেখে প্রার্থী,
আমরা কি দেখি, আমরা সরকারি ভোট করবো কি দেখি করবো, মানে
মানে কি যোগ্যতা দেখে তার ভোট করছেন সেটা বলবেন।
ও যোগ্যতা না, সে গ্রামের ছেলে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এখানে বাজারে অনেক মানুষ আছে, তার আগে চাচাদের সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, চাচার বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এখানে
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
সৎ, যোগ্য এবং যে ইসলামী মাইন্ডের আছে, যে চাঁদাবাজের সাথে যুক্ত না, একে চাই বাংলাদেশ জামায়াতে ইসলামী, রাসেল পারভেজ রাসেল।
আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ভাই এখানে ভাই
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কেমন প্রার্থী দেখে নির্বাচিত করেন?
ভালো একজন প্রার্থী আমরা চাই, সেটা হচ্ছে রাসেল পারভেজ দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ আপনাকে। চাচা একটু কথা বলি। কথা বলো। আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। বাসায় কেনি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
আমরা তো জামাতে ভোট করছি।
জামাত। ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়? কেমন প্রার্থী দেখে আপনারা নির্বাচিত করবেন? ও আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, বাসা কোথায় চাচা?
ওয়ালাইকুম আসসালাম। বাসা এই শালিকা, এই আলমডাঙ্গা থানা।
শালিকা, কোন থানার ভিতরে? ও, এই ভাংবাড়িয়া ইউনিয়ন। আসন্ন নির্বাচনে গাংনি, আচ্ছা যাই হোক, এই আলমডাঙ্গার ভিতরে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কেমন প্রার্থী দেখে নির্বাচিত করতে চাচ্ছেন?
না, আমাদের ইউনিয়ন গাংনি। আমরা তো জামাতে ভোট।
জামাত। ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা চুয়াডাঙ্গা এক আসনে কি কেমন যোগ্যতা সম্পন্ন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
জি, আমরা দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। চাচা আসসালামু আলাইকুম, বলেছেন। চাচা আসসালামু আলাইকুম।
ওরা তো হয়েছে, আবার কি বলবেন?
আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসায় কেন?
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কি দেখে প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ধানের শেষে।
ধানের শীষে। ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, প্রিয় দর্শক, যারা আগে এলোমেলো ঘোরাফেরা করছে তাদের বক্তব্যটা আগে নিই। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম আসসালাম। এইখানে।
এখানে আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী দেখে আপনারা ভোট দেবেন, কি যোগ্যতা দেখে?
এখন আমাদের যেটা প্রার্থী ভালো লাগে সেইটি দেব।
যেটা ভালো লাগে, কি যোগ্যতা থাকলে আপনার ভালো লাগবে প্রার্থীর?
এখন দেখা যাক।
এখন সিদ্ধান্ত নেননি?
না।
আসসালামু আলাইকুম চাচা, বাসা কি এখানেই?
এখানে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী চাচ্ছেন?
আমাদের ধানের শেষে।
ধানের শীষে। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসা ওই পাড়ায়, ক্লাব পাড়ায়।
ক্লাব পাড়ায়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী চাচ্ছেন?
জি, ভালোই আছে।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা?
হ্যাঁ আছে, সবাই দেখি চলাফেরা করছে, সবাই ভালো করছে।
কি দেখে পছন্দ করেছেন? সেক্ষেত্রে বলা যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ বলা যাবে, ওই যে ধানের শীষ।
বলেন। ধানের শেষ। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা একটু ভিতরে যাই। ভাই ভাই ছোট ভাই একটু কথা বলবো। ভোট হয়েছে?
জি জি না, ভোট দিয়েছি এর আগে।
আর প্রথম ভোট? তার ভোট দিয়েছো। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী, কি যোগ্যতা দেখে প্রার্থীকে নির্বাচিত করার ইচ্ছা?
শরীফ মিয়া।
ধানের শেষ। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এখানে বসে আছে তাদের সাথে কথা বলি। ওই ভাই, ভাই আসসালামু আলাইকুম। ভাই কি প্রথম ভোট?
জি।
তারুণ্যের প্রথম ভোট।
জি।
কোন দলের পক্ষে হোক?
শরীফ ভাই।
ভাই ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা।
আমার কাছে আমি তো বললাম।
বলেছেন চাচা আসসালামু আলাইকুম।
আমরাও ওটাই
না, আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনারা?
ধানের শীষে আমরা।
ধানের শেষ। চাচা আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
ভালো প্রার্থী চাই আমরা, যাই ভালো কাজ।
কি যোগ্যতা দেখে আপনারা তাকে ম্যান্ডেট দেন?
আমরা চিরকালই ধানের শীষে প্রতিদিন খাই করে।
আমরা হলো বিএনপি করা লোক।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমরা বিএনপি করা লোক, জন্মলগ্নতে, হ্যাঁ জন্মলগ্নতে বিএনপি করে।
চাচা বাসা কি এখানেই?
যোগ্যতা, সে ভালো ছেলে, খারাপ বা শরীফ ভালো ছেলে, সে রাজনীতি করছে দীর্ঘদিন ধরে, এই যোগ্যতা তার, এবং আমাদের সঙ্গে মেশে ভালো।
এই জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ওকে, ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায় আপনার?
বাসায় গ্রামের ভিতরে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী দেখে নির্বাচিত করতে চাচ্ছেন আপনার?
ভালো,
মানে কোন গুণটা দেখে তার দেখে নির্বাচিত করার ইচ্ছা আপনাদের?
যে ভালো কাজ করবে, যে ভালো ছেলে তার পিছনে যাব।
সেক্ষেত্রে কি আপনার কোনো পছন্দ আছে কিনা, প্রকাশ করা যাবে কিনা
এখন সবাই শরীফ শরীফ করছে, শরীফ।
বলেন। ওকে, ধন্যবাদ।
ধানের শীষ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাসা কোথায়?
বাসা এখানে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী দেখে নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা ধানের শীষ করি, ভালো লাগে ফটোখাল থেকে আর কি।
আচ্ছা, কেন ধানের শীষ বলেন তো একটু? জাস্ট ছোটকালে ভালো লাগে, তাহলে কোনো গুণ দেখে আপনি আকৃষ্ট?
হ্যাঁ ভালো লাগে এই জন্য, মানে ধানের শীষ এই জন্যই করি যে মানে জিয়ার জন্য আর কি, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, জিয়ার আদর্শ।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আমরা ধানের শীষ।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
আসলাম বাসায় গ্রামে।
ভাই বাসা কোথায়? আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কি যোগ্যতা দেখে সেই প্রার্থীকে নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা ধানের শীষে শরীফুজ্জামান শরীফ ভাই, সে সৎ মানুষ এবং তারা হচ্ছে অনেক কিছু যে নির্বাচন বলেই কথা না বা এমপি হিসেবেই না, তারা দেখা যাচ্ছে অনেক সামাজিক কাজে তারা লেগে আছে এবং অনুদান দিয়ে থাকে, সেই হিসেবে তাকে আমাদের পছন্দ।
ওকে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা এখানে যেহেতু হাট বার, তারপরেও মানুষ আজকে এখনো হাটে হয়তো আসে নাই।
চাচা আসসালামু আলাইকুম। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায় আপনার?
জায়গায় বাসা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী চাচ্ছেন নির্বাচিত হোক?
এমন ওটা আমি বলতে পারবো না বাবু, অন্য জায়গায় বলেন।
বলতে পারবেন না আপনি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কি এখানেই?
জি,
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আপনারা কেমন?
আমরা ভোটারটা আমরা ওসবের থাকিনি, দেখা যাচ্ছে ভালো মন্দ।
না আপনি ওটা না, আপনার জেলায় তো আপনি নির্বাচিত করবেন, কি যোগ্যতা সম্পন্ন প্রার্থী আপনারা নির্বাচিত করতে চাচ্ছেন?
এখন যেই ভালো ভালো করবে তাকে দিতে হবে।
সেই প্রার্থীর কাছে আপনার কি কি আশা থাকবে?
আশা এখন দেশ ভালো চালালে সেই ভালো।
সেক্ষেত্রে পছন্দ আছে কিনা, প্রকাশ করা যাবে কিনা?
প্রকাশ আর কি ভালো মন্দ সবই ভালো, তো দেখছি বিষয়টা।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা একটু ফিরে যাবো। চাচা সালাম আলাইকুম। বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসায় এখানে ভোগাল বাগাতে।
আসন্ন নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে আপনারা কেমন যোগ্যতা সম্পন্ন এমপি নির্বাচিত করতে চাচ্ছেন চুয়াডাঙ্গা এক আসনে?
জি ভালো খুব।
ভালো।
জি।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা?
হ্যাঁ জি আছে।
প্রকাশ করা যাবে কিনা?
হ্যাঁ যাবে।
বলেন, প্রকাশ করেন।
হ্যাঁ যাবে, প্রকাশ করা যাবে। আমি অত বলতে পারবো কথা।
আমি কি বললাম আপনি বোঝেননি কথাটা। সালাম আলাইকুম। কথা বলেছেন নাকি আপনি?
ওয়ালাইকুম আসসালাম। না না, এই বগাদি।
আপনার বাসা কোথায়? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করার ইচ্ছা আপনার?
আমরা জামাতকে ইচ্ছা করছি।
জামাতকে ইচ্ছা। চাচা আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করার ইচ্ছা আপনার?
ওয়ালাইকুম সালাম।
কি যোগ্যতা দেখে তাকে ভোট দেবেন আর কি, বা কি সেই প্রার্থীর ভিতরে কি গুণ দেখে আপনারা নির্বাচিত করবেন?
আপনারা আইছেন তো এক পক্ষ, তাই তো?
না, আমরা কোনো পক্ষ নাই,
না না, পক্ষে কেন?
আমরা কোনো পক্ষ নাই।
ও ধানের শীষ হবে কিনা?
আচ্ছা, সেটা আপনার মনের ব্যাপার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কি এখানেই?
বাসা এখানে ভাই।
আচ্ছা, কি গুণ থাকলে পারে সেই প্রার্থীকে আপনারা চুয়াডাঙ্গা এক আসনে নির্বাচিত করবেন?
ভাই সত্যি কথা বলতে কি, আমরা দুই দলকে বিএনপি যা আপনার আওয়ামী লীগ সবাইকে দেখেছি, এবার জামাতকে ভোট দেবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চাচা বাসা কোথায়?
এখানে বাবা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী চাচ্ছেন নির্বাচিত হোক?
নির্বাচনে ভালো প্রার্থী দরকার।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দের প্রার্থী আছে কিনা, প্রকাশ করার কোনো ইচ্ছা আছে কিনা, নাকি প্রকাশ করবেন না?
না, মনে মনের মধ্যে
মনে মনে থাকে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় আমরা একটু কথা বলি। প্রিয় দর্শক, আমরা একটু হাটের ভিতরে যাই। চাচা কথা বলবেন একটু?
না কথা।
আচ্ছা, এই সাইডে আসেন। কথা বলেছেন আমাদের সাথে? বাসা কোথায়?
ভাই ভোগাল বাগাদে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনারা?
আমরা ধানের শীষে।
ধানের শেষ। ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম। কথা বলেছেন? ও সালাম আলাইকুম চাচা। চাচার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। এই গ্রামে
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনারা?
আমরা তো বাবা বিএনপি দল করে, এটা হিসাব আমাদের।
ও, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কথা বলেছেন আপনি?
বেগুন বেগুন ভাই। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ কথা বলেছি।
কথা বলেছেন আগে? কোন জায়গা থেকে?
আগে একদিন এখন একদিন
না, সে আমি আসতে আজকে আপনার সাথে বলেন। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
ভোট ভাই ভালো এই অঞ্চলে।
তাই আপনারা কেমন কি যোগ্যতা দেখে প্রার্থী নির্বাচিত করার ইচ্ছা আপনাদের?
হ্যাঁ, এ
ভাই ধানে ধানে হিরে দেবো ভোট সব।
না ঠিক আছে, সেটা আপনার ব্যাপার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন? কি থেকে প্রার্থীকে ভোট দেবেন?
আমরা সৎ সৎ এবং হচ্ছে যাতে মানুষের কল্যাণে কাজ করতে পারে।
কার কি কি যোগ্যতা থাকা লাগবে? সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা প্রকাশ করা যাবে কিনা?
আছে দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ চাচি।
আমরা ধানের শীষ গো, আমরা ধান।
আপনি ধানের শীষ চাচি? ধান চাচি, ধান, ধানের ভাত খাই। কথা বলেছেন? বাসা কোথায়?
এখানে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনার কেমন প্রার্থী পছন্দ, মানে কি যোগ্যতা থেকে আপনারা সেই প্রার্থী থেকে নির্বাচিত করার ইচ্ছা আপনাদের?
আমরা তো ভাই আমি লীগ করি, যেটা সত্যি কথা সেটি।
আচ্ছা আচ্ছা
কিন্তু এখন পছন্দ মতন মনে করেন দুইটো দল দাঁড়াইছে, জামাত ইসলাম বা বিএনপি।
আচ্ছা আচ্ছা
দেশ চালানোর মতন বিএনপি, তাছাড়া আবার দেশ চালাবে কিনা?
আচ্ছা ঠিক আছে, আপনি বিএনপিকে সাপোর্ট দিচ্ছেন।
হ্যাঁ, বিএনপি সাপোর্ট দিলাম।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
বাসা কি এখানেই?
জি, এখানে বাসা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কি যোগ্যতা দেখে প্রার্থীকে নির্বাচিত করেন?
আমরা ভাই বিএনপি।
বিএনপি। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কি যোগ্যতা দেখে প্রার্থী নির্বাচিত করবেন?
আমরা ছোটবেলাতে আগে আমি লেখক দেখেছি, বিএনপি দেখেছি, আমরা জামাত ইসলামকে।
ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। কোথায়?
বাসা ভোগাইল বাগাদি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করার ইচ্ছা আপনাদের?
জামাত।
জামাত ইসলাম। ধন্যবাদ ভাই। কথা বলবেন একটু বলেন, বাসা কোথায়?
এ সাহেবপুর।
আসন্ন নির্বাচনে আপনি কি প্রথম ভোট নাই আগে ভোট দিচ্ছেন?
না, প্রথম ভাই।
তারুণ্যের প্রথম ভোট কোন দলের পক্ষে হোক, কোন দলকে দিতে চাচ্ছেন আপনার তারুণ্য?
আমি বিএনপি কে দেবো, ধান জানিস।
ভাই আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এখানে।
আসন্ন নির্বাচনে কি তারুণ্যের প্রথম ভোট নাই আগে ভোট দিচ্ছেন?
না, প্রথম।
কোন দলকে দিতে যাচ্ছেন?
দেখা যাক, জি না।
এখন সিদ্ধান্ত নেননি? ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। বলি চাচা, কাকা কাকা ভালো আছেন?
হ্যাঁ বলুন।
বাসা কোথায় কাকা?
এখানে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন যোগ্য প্রার্থী থেকে নির্বাচিত করার ইচ্ছা?
আমি বাবা স্বতন্ত্র লোক, আমি
কথা বলেছেন আমাদের সাথে?
জি না।
বাসা কোথায়?
এই গ্রামে ভোগাইল বগাদি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী থেকে নির্বাচিত করার ইচ্ছা?
আমাদের এখন বর্তমানে নতুন প্রার্থী হিসাবেই আমরা <clears throat> পছন্দ করছি।
নতুন প্রার্থী বলে ফেলেন, সমস্যা।
নতুন প্রার্থী হিসাবে শরীফুজ্জামান খান।
নতুন প্রার্থী উনি তো 18 সালেও ছিল।
জি না থাকলেও এবারটা আমরা।
আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
বাসা এখানে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনাদের কেমন প্রার্থী পছন্দ?
পার্টি যে এখন যাকে খুশি তাকে দেবো।
সেক্ষেত্রে এখনো আপনি প্রকাশ করা যাবে না।
না না,
ওকে, ধন্যবাদ আপনাকে, সুন্দর ডিসিশন। ঠিক আছে ভাই। ভাই আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসা সাহেবপুর।
আসন্ন নির্বাচনে আলমডাঙ্গার ভিতরে তো?
জি জি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কি যোগ্যতা থেকে প্রার্থীকে নির্বাচিত করার ইচ্ছা আছে?
যোগ্য নেতা হচ্ছে এক পাখা মার্কা ইসলামী আন্দোলন বাংলাদেশ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ। আপনি হাত পাকা মাকারা।
জি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। চাচা আসসালামু আলাইকুম। বলেছেন ভাই, কথা বলেছেন আমাদের সাথে? কথা বলবেন? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী থেকে নির্বাচিত করার ইচ্ছা আপনার?
ভাই আমরা তো ধানের শীষে ভোট।
ধানের শেষ। চাচা ঠিক আছে, ধন্যবাদ। আপনি বলেছেন একবার না? চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? বাসা কোথায় ভাই? এদিকে আসেন নাকি?
এখানে
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কি যোগ্যতা দেখে তাকে নির্বাচিত করে আপনাদের এমপি হিসাবে, আপনাদের জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করতে যাচ্ছেন?
আমরা চাই যেটা ভালো মানুষ আসুক।
ভালো মানুষ আসুক। সেক্ষেত্রে কি আপনার কোনো প্রয়োজন আছে, মানে প্রকাশ করা যাবে না, তাই তো? ওকে, অসংখ্য ধন্যবাদ চাচা আপনার মতামতের জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাসা কি এখানেই?
জি এখানে।
কি যোগ্যতা দেখে আপনার নির্বাচিত করতে যাচ্ছেন?
সৎ এবং দুর্নীতি মুক্ত থাকবে এরকম প্রার্থী।
সৎ, দুর্নীতি মুক্ত। সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা প্রকাশ করা যাবে কিনা?
ইসলামিক দলের ভালো হয়।
ইসলামিক দল বলতে এখন হাত পাকাও বলছে ইসলামিক দল, জামাতও বলছে ইসলামিক দল,
শরিয়া আইনে যারা প্রতিষ্ঠা করবে তারা হলে ভালো হয়।
দুই দলই তো বলে শরীর নাই। সেক্ষেত্রে আপনার কোনো চয়েস এখন সিদ্ধান্ত নেন?
না, তারপরে দেখি সামনে সিদ্ধান্ত এখন হয়নি, 20 তারিখ আসুক তারপর সিদ্ধান্ত।
20 তারিখ আসুক। ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
একটু ভিতরে যাই আমরা, এই সাইড থেকে যাই ওই সাইডে। এখন ঘটনা আছে কি শুনবেন, দোকানের ভিতরে ঢুকলি যারা জামাত তারা এক জায়গায় বসে থাকে, যারা বিএনপি তারা এক জায়গায় বসে থাকে, ওই জন্য আমরা দোকানে যেতে চাচ্ছি না। আমরা রাস্তায় যেগুলো আছে মানে ওই জামাতের লোক এক জায়গায় বসবে আর বিএনপি লোক এক জায়গায় বসবে, এইটা নিয়ে আমরা বিভ্রান্তি তৈরি হই। হ্যাঁ, ওরম নেই, এই গ্রামে নেই। আচ্ছা, তাহলে ঠিক আছে, আসছি চাচা, আসছি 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 আসছি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাসা কোথায় চাচা?
এই গ্রামে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী দেখে নির্বাচিত করার ইচ্ছা আপনার? কি যোগ্যতা দেখে?
যোগ্য যে তাকে দিতে হবে।
সেক্ষেত্রে কি আপনার কোনো চয়েস আছে কিনা, প্রকাশ করা যাবে কিনা?
হ্যাঁ যাবে।
বলেন।
ধানের শীষে দেবো।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। বাসায় গ্রামে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করার ইচ্ছা আপনার?
আমরা আমাদের ধানের শীষ শরীফ মিয়াকে।
ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চান, কি যোগ্যতা দেখে তাকে ভোট দেবেন?
জামাত ইসলামকে।
জামাত ইসলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, বাসা কোথায়?
বাসায় ভোগাল বাগাতে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী দেখে নির্বাচিত করার ইচ্ছা?
আমরা ধানের শেষ।
ধানের শেষ। চাচা কথা বলেছেন আপনি? আসন্ন বলে জামাত।
জামাত জামাত।
আচ্ছা চাচা, চাচা আসসালামু আলাইকুম, কথা বলেছেন আপনি?
বলেছি।
কোন জায়গা থেকে? তাহলে বলা যাবে না। ভাই আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ভোগাল বগাদি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কি যোগ্যতা দেখে আপনারা তাকে নির্বাচিত করার ইচ্ছা চুয়াডাঙ্গা এক আসনে?
দেখা যাক ভাই, এখনো সিদ্ধান্ত নিইনি।
ওকে, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তারুণ্যের প্রথম ভোট, প্রথম ভোট দেবেন তো?
জি জি জি।
কোন দলকে দিতে চাচ্ছেন আপনার তারুণ্যের প্রথম ভোটটা?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ আপনাদের?
আমরা এই বিএনপি দেব।
বিএনপি। ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, কথা বলেছেন নাকি আমাদের সাথে?
না, কথা বলেন
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কি যোগ্যতা দেখে প্রার্থী নির্বাচিত করার ইচ্ছা?
হ্যাঁ,
কি যোগ্যতা দেখে আপনারা নির্বাচিত করার ইচ্ছা, মানে কি কেমন প্রার্থী চাচ্ছেন?
প্রার্থী আমাদের প্রার্থী রয়েছে তো ধানের শীষ।
কিরা? ওকে, ধন্যবাদ। কোথায়?
ভোগাল বগাদি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কেমন প্রার্থী নির্বাচিত করার ইচ্ছা আপনার?
আরে এটা তো আমি বলতে পারবো না, এখন মনে করেন আমি লীগে বিএনপি বেশি মনে করে, আমি যদি ভালো পাত্র সেটা পাত্র থেকে ভোট দেবো।
হ্যাঁ হ্যাঁ, সেটা বলেন আপনি। কথা বলেছেন এর আগে?
না না না, আমার বাসায় গ্রামে বগাদি।
বাসা কোথায় আপনার? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ আপনার?
আচ্ছা, আমরা বিএনপি।
বিএনপি। ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, চাচার বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার বাসা ভোগাল বোগাদি, চুয়াডাঙ্গা জেলা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে একজন কেমন যোগ্যতা সম্পন্ন প্রার্থী, কি যোগ্যতা থাকলে পারে তাকে নির্বাচিত করার ইচ্ছা আপনাদের?
আমাদের যোগ্যতা এক তারিখ দেওয়া ছাড়া সেরকম লোক আমরা দেখছি না বাংলা।
আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। এখানেই
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ?
আমরা ধানের শীষ।
ধানের শেষ। আপনি তো বলেছেন, বলেননি। বাসা কোথায়?
ভোগাল বগাদি।
কেমন প্রার্থী পছন্দ আপনাদের?
আমরা ধানের শীষে পাচ্ছি।
ধান শেষ। আসসালামু আলাইকুম, বাসা কোথায় চাচা? এই বাসা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনার কেমন যোগ্যতা দেখে নির্বাচিত করার ইচ্ছা আপনাদের চুয়াডাঙ্গা এক আসনের?
এখন আমরা তো শখ করি
তারেক জিয়াকে দেশের লোকজন নিয়ে আসলো, বিশ্বের লোক নিয়ে আসলো।
আচ্ছা।
আমাদেরও চিন্তা ভাবনা, লোক যদি আজ ক্ষমতায় যায় আমাদের পক্ষে ভালো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কথা বলবেন না ভাই? ঠিক আছে। চাচা দেখছি বড় খাচ্ছে, চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম। কথা বলেছেন নাকি আমার সাথে বাজার ভিতরে?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছে ভাই।
কোথায় বাসা, কোথায় আপনার?
কথা বললেন না, বাসায় ভুগাইল বাগাদি।
আসন্ন নির্বাচনে কি যোগ্যতা দেখে আপনারা ভোট দেওয়া হয়েছে আপনার প্রার্থীকে?
এখন বর্তমান আমাদের যোগ্যতাশীল লোক এখন তারেক জিয়া আছে।
তারেক জিয়া আছে।
আগামীতে যদি সামনে কি হতে পারে না পারে সেটা পরে ভাবি চিন্তে দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন যোগ্যতা দেখে আপনারা নির্বাচিত করা ইচ্ছা আপনাদের প্রার্থীকে? মানে চুয়াডাঙ্গা এক আসন
আমাদের চুয়াডাঙ্গা পার্টি এখন আমরা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিই।
দাঁড়িপাল্লা মার্কা। ঠিক আছে। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। বগাদি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী দেখে নির্বাচিত করার ইচ্ছা, মানে কি দেখে নির্বাচিত করা, সেই প্রার্থীর কি গুণ থাকা লাগবে, তারপর আপনি তাকে ভোট দেবে, পছন্দ হবে আপনার?
তুমি কি মার্কায় ভোট দেবা তাই বুঝবে।
এখন কথাটা ঠিক বলেছেন আপনি। কথায় বলে বর্ষা যেমনি গড়াবে সেমনি যাবো, বুঝেছেন? কথা তো ঠিক। বর্ষা যেমনি গড়াবে সেমনি যাবো। আমি অনেক কেন ভোট দর্শকের নাম আছে,
সেক্ষেত্রে আপনার কোনো সিদ্ধান্ত আছে, চয়েস আছে নাকি, পছন্দ আছে নাকি?
পছন্দ আছে এখন
প্রকাশ করা যাবে না, তাই তো? ওকে, ধন্যবাদ আপনাকে। সালাম আলাইকুম। কথা বলেছেন আপনি? সালাম আলাইকুম। দাদুর বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি এখানে।
দাদুর বয়স কত এখন? 75। দেখি তো আমার কাছে মনে হচ্ছে 95 বছর বয়স, মানে মোটা বলের জন্য নাকি? বাসা কোথায় আপনার? এখানেই?
এখানে আছে।
আচ্ছা, আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনার কেমন যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে নির্বাচিত করার ইচ্ছা আপনাদের?
ওটা আমি বলতে পারবো না বাবা।
না, ধন্যবাদ আপনাকে।
না না, আমার মুখ আমাকে মুখ দিয়ে।
কথা বলেছেন? প্রিয় দর্শক, আমরা একটু চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায় আপনার? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী থেকে নির্বাচিত করার ইচ্ছা আপনাদের?
দেখা যাক, আল্লাহর রহমত।
এখন সিদ্ধান্ত নেয়নি অথবা বলা যাবে না, তাই না? ওকে, ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম। কথা বলেছেন?
ওয়ালাইকুম সালাম। আমি তো কথা বললামই তো, এটা সুদ ওই পার্টি একবারে
সামনে আসছেন তো ভাই? ভাই কথা বলবেন আমাদের সাথে? চাচা কথা বলেছেন?
জি না।
বাসা কোথায়?
বাসা ভোগাল বগাদি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
এখন নির্বাচন আমি শেষ।
ওকে, ধন্যবাদ। বাসা কোথায়?
বাড়ি বগাদি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে?
আমরা শরীফকে ভোট দেবো।
শরীফকে ভোট দেবেন, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায় চাচা?
ওয়ালাইকুম আসসালাম। ভোগাইল ভোগাইল।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী দেখে আপনাদের নির্বাচিত করার ইচ্ছা? কি মানে কি যোগ্যতা থাকলে সেই প্রার্থীকে আপনারা চুয়াডাঙ্গা এক আসনে অভিভাবক বানাবেন বা নির্বাচিত সদস্য করবেন?
আমরা মুখটুকু মানুষ দেখা যাচ্ছে দশজন যেদিকে যায় সেদিকে হয়তো আমরা আগাতে পারি।
সেক্ষেত্রে আপনার কোনো সিদ্ধান্ত নেই?
জি।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসা ভোগাল বগাদি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী দেখে আপনাদের?
পার্টি সবই ভালো, কিন্তু ভাই কোনো দলও করবো না, মায়েরও খাবো না, ঘর বাড়বো ছাড়বো না, সেন্টারে যাই যা খুশি মন বলে তাকে একটা ভোট দেবো।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আপনি সুন্দর একটা কথা বলেছেন।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
আমার তো সময় কম রে ভাই।
এক সেকেন্ড।
হ্যাঁ বলেন।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন যোগ্যতা থেকে প্রার্থী নির্বাচিত করার ইচ্ছা আপনার?
ইনশাল্লাহ দেখতে হবে আগে।
এখন সিদ্ধান্ত নেননি?
না না।
ভাই এর কথা বলেন।
ভাই আমার বলতে নেই ওর ভাই।
ভাই একটু কথা বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কথা বলেছেন নাকি এর ভিতরে?
না না।
বাসা কোথায়?
আমার এই যে পাথরি মহেশপুর গ্রাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী থেকে নির্বাচিত করার ইচ্ছা আপনাদের?
প্রার্থী কি আর বলবো, যে প্রার্থী ভালো হয় সেই প্রার্থী ভোট পাবে।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা?
পছন্দ তো অবশ্যই আছে।
প্রকাশ করবেন নাকি নিজের ভিতরে রাখবেন?
না না না, আমি প্রকাশ করবো।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসায় ভুগাই দিদি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
এখন আমরা এসব আর আমাকে কিছু কিছু
বলা যাবে না না? চাচা আসসালামু আলাইকুম। কথা বলছেন নাকি আমার সাথে? বলেছেন। চাচা একটু কথা বলি। আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। এখানে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী থেকে নির্বাচিত করার ইচ্ছা?
আমরা দাঁড়ি পাল্লাই দেবো ভাই, দাঁড়ি পাল্লার লোক।
দাঁড়িপাল্লা।
হ্যাঁ।
ঠিক আছে ভাই আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী থেকে নির্বাচিত করার ইচ্ছা?
ওয়ালাইকুম আসসালাম। ধানের শীষ।
ধানের শেষ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ভাঙবাড়িয়া।
ভাংবাড়িয়া। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী থেকে নির্বাচিত করার ইচ্ছা?
ধানের শীষ।
ধানের শেষ। চাচা আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী থেকে নির্বাচিত করার ইচ্ছা? ধানের শীষ। আলাইকুম। বাসা কোথায় ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা ভোগাইল বগাদি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কেমন প্রার্থী চাচ্ছেন?
এবার সব দল দেখা শেষ, এবার দাঁড়িপাল্লার বাংলাদেশ ইনশাল্লাহ জিতবেই।
ঠিক আছে ভাই আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
যে সৎ হবে বুঝছেন, কাজ করবে ভালো। এই তাছাড়া দেশের জনগণের তো উন্নতি এখন হচ্ছে না ভাই।
আচ্ছা,
পাঁচটা অনেকদিন মানে ভোট দিনে আনন্দ আছে, ভোট দেবো, সেন্টারে যাবো ইনশাল্লাহ।
এখন সিদ্ধান্ত নেননি।
না, সামনে দেখা যাক আল্লাহ তাল্লাহ।
ঠিক আছে ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কেমন যোগ্যতা সম্পন্ন প্রার্থী আপনাদের নির্বাচিত করার ইচ্ছা?
ইচ্ছা এখন মনে করেন আমাদের দাঁড়িপাল্লারই।
ধন্যবাদ। আমরা একটু এই সাইডে আসবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বাসা কোথায়? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন যোগ্যতা সম্পন্ন প্রার্থী নির্বাচিত করার ইচ্ছা আপনাদের? জামাত ইসলাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তারুণ্যের প্রথম ভোট কোন দলের পক্ষে দিতে যাচ্ছেন তারুণ্যের প্রথম ভোটটা?
জি প্রথম। প্রথম ভোটটা, ভোট তো নির্বাচন মানে নিজের ভিতরে, এটি গোপনীয়তা থাকায়
ভালো। সেক্ষেত্রে চুয়াডাঙ্গা এক আসনে কেমন যোগ্যতা সম্পন্ন প্রার্থী আপনার ইচ্ছা? যেমন যোগ্যতা হলে পারে তাকে
দুইজনই মোটামুটি ভালো, কেউই কমা না, কমা না মোটামুটি।
কেউ কমা না। সেক্ষেত্রে আপনি এখন সিদ্ধান্ত নেননি?
না, এখনো সিদ্ধান্ত নিইনি আমি।
ওকে, ধন্যবাদ আপনাকে। চাচা কথা বলেছেন? চাচা আসসালামু আলাইকুম।
কথা বলেছি।
বলেছেন? কথা বলেছেন? এই সাইডে একটু আসে। হাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায়?
বগাদি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ?
মোটামুটি ভালোই আছে।
ভালো।
জি।
সেক্ষেত্রে কি কোনো পছন্দ আছে নাকি প্রকাশ করা যাবে কি না?
প্রকাশ করা বলতে প্রকাশ আর করার দরকার নেই।
দরকার নেই, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। চাচা আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা তো সবাইকে দিয়ে দেখলাম, এবারে দাঁড়িপাল্লা একটু দিয়ে দেখি।
ওকে, ধন্যবাদ। আপনি কথা বলেছেন? কথা বলেছি দুবার। চাচা এই যেখানে দাঁড়িয়ে আছে, আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচন চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা ভোটের সিদ্ধান্তই জানি
জাননি এখনো না? চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত?
আমি বাবু বয়স শেষ, 200 ভোটে আগে আছে।
হ্যাঁ, 200 ভোট আগে আছে জামাত 200 ভোট আগে আছে।
জামাত। ও ঢেকা ঢেকি কথা না, জামাত।
চাচা আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনে কেমন প্রার্থী চাইছেন? জামাত। চাচা আসসালামু আলাইকুম। কথা বলেছেন ওখানে? না, দুইবার বলা যাবে না। চাচা আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা তো জামাতকে করতে চাচ্ছি।
জামাতকে করতে চাচ্ছেন। চাচা আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ঠিক আছে, করেন।
হ্যাঁ,
নির্বাচন করছেন?
পছন্দ আছে নাকি কোনো? বলেন।
হ্যাঁ।
বলা যাবে?
হ্যাঁ যাবে।
বলেন।
নির্বাচন করছেন আপনি?
আচ্ছা থাক। আসসালামু আলাইকুম। চাচা বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসা তো এখানে আছে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করেন, কি যোগ্যতা দেখে আপনারা নির্বাচিত করবেন?
সৎ, ভালো, নীতি আদর্শদের ভালো, তাকে নির্বাচিত করব।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা?
পছন্দ এখন আমরা হারা উদ্দেশ্যে আসি, এখন ভোট কমনে যে দেবো ঠিক নেই।
হারার উদ্দেশ্যে? হারার উদ্দেশ্যে কেউ ভোট করে? আমি জীবনে প্রথম শুনলাম।
ভোট করিনি, ভোট করি কোনো দলে মলে নেই।
না, দলে নেই। আপনার কেমন যোগ্যতা সম্পন্ন প্রার্থী পছন্দ সেটা বলতে চাচ্ছিলাম, না বললে কোনো ব্যাপার নাই, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, সালাম আলাইকুম ভাই। আসলে নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন যোগ্যতা সম্পন্ন প্রার্থী নির্বাচিত? জামাত ইসলাম। চাচা কথা বলেছেন? ভাই আসসালামু আলাইকুম। ভাই বাসা কি এখানেই?
জি, আমার বাসা পিছনে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কি যোগ্যতা দেখে আপনারা সেই প্রার্থীকে নির্বাচিত করার ইচ্ছা?
আমি জামাত ইসলামকে সমর্থন করছি।
জামাত ইসলাম। কেন জামাত ইসলামকে বলেন তো?
জামাত ইসলাম আসলে ভালো, কারণ এদের ভিতরে আমি এখন পর্যন্ত কোনো দুর্নীতি বা কোনো কিছু দেখি নাই, এজন্য আমি মন থেকে সাপোর্ট করি জামাত ইসলাম।
ওকে, ধন্যবাদ আপনাকে। চাচা কথা বলেছেন না একটু? প্রিয় দর্শক ভাই একটু কথা বলবেন? আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী দেখে নির্বাচিত করার ইচ্ছা?
ভাই এটা তো একান্ত ব্যাপার।
এখন বলা যাবে না, তাই না? না, কেমন যোগ্যতা তো বলে যাবে, আমি এমন যোগ্যতা সম্পন্ন প্রার্থী চাই।
হ্যাঁ, যে ভালো করবে, ভালো কাজ করবে তাকে দেওয়া ঠিক।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কি এখানেই?
জি এখানে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন যোগ্যতা সম্পন্ন প্রার্থী চাচ্ছেন?
যোগ্যতা যে সৎ ব্যক্তি তাকে ভোট দেবো।
ঠিক আছে, আপনার কোনো চয়েস আছে কিনা, প্রকাশ করা যাবে কি না? হ্যাঁ অথবা না।
প্রকাশ করলে সমস্যা নেই। আমরা আমরা চরমোনাই করি, পাকা মার্কার লোক, হাত পাকার লোক।
হাত পাকা, ওকে, হাত পাকা।
যদি প্রার্থী থাকে পাকা মার্কায় ভোট।
ওকে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসা এই জায়গায় বগাদি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন যোগ্যতা সম্পন্ন প্রার্থী দেখে নির্বাচিত করার ইচ্ছা আছে আপনার?
আমরা তো বাবা এখন নিয়াত বড়রা রয়েছে তো তাকে শুনতে হবে।
নিয়াত করেননি? ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী থেকে নির্বাচিত করার ইচ্ছা আছে?
আমরা তো নৌকর লোক, যে আমরা কি বলবো।
এখন সিদ্ধান্ত নেন নাকি?
না, আমরা নৌকর লোক, এখন মাঠে যাবো কি তাই ঠিক।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। বাসা থেকে নেই
বলেন কি বলছেন?
মানে চুয়াডাঙ্গা এক আসনে কি যোগ্যতা দেখলে পারে সেরকম প্রার্থীকে আপনারা সমর্থন দেবে? সে মানে প্রকাশ করলে করতে পারেন, না করলে মানে আপনার এমন পছন্দ, এমন যোগ্যতা সম্পূর্ণ প্রার্থী আমার পছন্দ।
এখন ধরেন জামাত বিএনপি দুজন লোক আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এখন পার্টি দুটো, এখন তার মধ্যে ভালো মন্দ বাছাই করে ওটা ইনশাল্লাহ দেওয়া হবে।
সেক্ষেত্রে আপনার কোনো চয়েস এখনো হয়নি, আপনি পরে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন?
ছয় জায়গা হয়নি ভাই, ঠিক বলছেন, এরপরে সেটা নিচ্ছি ইনশাল্লাহ।
পরে সিদ্ধান্ত, অথবা হলে পরে বলে প্রকাশ করা যাবে না।
জি জি জি।
ধন্যবাদ। চাচা বলবেন আপনি? চাচা কথা বলেছেন? কথা বলেছেন? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কে এমন প্রার্থী পছন্দ আপনাদের?
ভোট কখন দেবো না।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
এখানে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন যোগ্যতা সম্পন্ন প্রার্থী দেখে আপনারা ভোট দেওয়ার ইচ্ছা আপনাদের?
ভোট আমরা যে যোগ্য প্রার্থী আমরা তাকে দিতে চাই।
সেক্ষেত্রে আপনার কোনো চয়েস আছে কিনা বলা যাবে কিনা?
চয়েস এখন আমরা চাচ্ছি যোগ্য প্রার্থী যারা ভালো তাদেরকে দেবো।
সেক্ষেত্রে ভিতরে আছে বলা যাবে না। কথা বলবেন? আসসালাম।
আসসালামু আলাইকুম।
বাসা কোথায়?
বাসা গ্রামে।
আসন্ন নির্বাচনে কি যোগ্যতা দেখলে পারে সেই প্রার্থী আপনারা সমর্থন করবেন?
ভাই হচ্ছে জনপ্রিয়তা বেশি।
ওকে, ধন্যবাদ আপনার, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বগাদি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন যোগ্যতা দেখে আপনারা নির্বাচিত করবেন প্রার্থী?
ভালো,
কি কি যোগ্যতা থাকা লাগবে?
সবটাই থাকা লাগবে।
সেক্ষেত্রে আপনার পছন্দ আছে কিনা প্রকাশ করা যাবে কিনা?
পছন্দ তো আছেই,
প্রকাশ করা যাবে কিনা ভিতরে রাখবেন?
তা তো ঠিকই।
কোনটা করবেন?
জি জি, না না।
ভিতরে রেখে দেবেন? ওকে, প্রকাশ করা যাবে না। ধন্যবাদ আপনাকে। সালাম আলাইকুম চাচা। বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। জি, বাসা এখানে,
বাসা কোথায়? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী থেকে নির্বাচিত করা হয়েছে?
এখানে ধানের শীষই বেশি ভালো।
আপনি কাকে সমর্থন দিচ্ছেন?
আমরা ধানের শীষ।
ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায়?
বাসাতে এখানে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন যোগ্যতা দেখে প্রার্থী নির্বাচিত করার ইচ্ছা? না চাচা বলবে না, আপনি বলেন কেমন যোগ্যতা দেখে প্রার্থী
আমরা ধানের শীষে এই দাঁড়িপাল্লায় ভোট।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন। ধন্যবাদ। চাচা কথা বলেছেন আমার সাথে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
ভালো আছি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন যোগ্যতা সম্পূর্ণ প্রার্থী দেখে আপনারা নির্বাচিত করার ইচ্ছা আপনাদের?
আমরা যে ভালো কাজ করবে, সৎ নির্ভীক এবং কোনো ঘুষ ঘাস খাবে না, এ ধরনের প্রার্থী।
আচ্ছা, সেমন কোনো প্রার্থী কি আপনার চয়েসে আছে মনে হচ্ছে?
হ্যাঁ, আমাদের আছে, আমরা শরীফ মিয়াকে দিতে চাচ্ছি।
ওকে, ধন্যবাদ। নির্বাচন হতে যাচ্ছে, কি যোগ্যতা দেখলে তাকে সমর্থন দেবে? কি কি যোগ্যতা থাকে এমন প্রার্থী আপনাদের পছন্দ?
আমরা যোগ্য প্রার্থী যে আমাদের উন্নয়নমূলক কাজ করবে, আমাদের রাস্তাঘাট বা আমরা তো যোগ্য ব্যক্তি, আমরা তো আগেতেই জানছি যে ইনি যোগ্য ব্যক্তি, তাকে আমরা ভোট দেবো। আমাদের যোগ্য ব্যক্তি তো নির্বাচন করা আছে। হ্যাঁ, মনে মনে রাখবো, আমরা যাকে ভোট দেবো আমরা তো তাকেই দেবো।
নির্বাচিত করা আছে, সেক্ষেত্রে এটা মনে মনে রাখবেন নাকি?